আজকে গুরুত্বপূর্ণ দুইটা টপিক নিয়ে কথা বলবো। দুইটা টপিক হচ্ছে আমাদের জীবনে এই দুইটা টপিক খুবই গুরুত্বপূর্ণ। সর্বপ্রথম হচ্ছে টাইম_ম্যানেজমেন্ট। এই যে দেখেন আমি আপনাদের মাঝে ভিডিও করছি, এটা কিন্তু একটা সময়ের সাপেক্ষে ভিতরে কিন্তু ভিডিওটা করছি। আর দ্বিতীয়ত হচ্ছে MoneyManagement. আমরা একটা টাকা ইনকাম করতে পারি, কিন্তু এই টাকাটা আমরা কীভাবে খরচ করব আমরা কোনোভাবে চিন্তা করি না যে আজকে সারাদিন আমার চব্বিশ ঘন্টা জীবন থেকে চলে গেল, এই চব্বিশ ঘন্টায় আমি কত টাকা ইনকাম করলাম, কতজন ব্যক্তিকে আমি হেল্প করলাম, এটা কিন্তু লিস্ট করা খুবই দরকার। তো আমি আপনাদের সবাইকে বলবো যে এই বিষয়টা একটু মাথায় রাখেন এবং এই দুইটা বিষয়ের উপরে সবথেকে বেশি ফোকাস দেন। দেখেন এই পৃথিবীতে যত কোটি কোটি মিলিয়নার দেখতে পাচ্ছেন, তারা কিন্তু এই দুইটার প্রতি খুবই খুবই যত্নবান। তাহলে আপনি কেন উদাসীন হয়ে যাচ্ছেন? আজকে আপনি ঘন্টার পর ঘন্টা টিকটকে সময় দিচ্ছেন, ঘন্টার পর ঘন্টা আপনি ইউটিউবে সময় দিচ্ছেন, সময় দেন, কিন্তু আপনি এটা লার্নিংয়ের মধ্যে যান, আপনার সময়টাকে লার্নিংয়ের মধ্যে যান, এখান থেকে কিছু শিখবেন, তারপর একটা ইনকাম করতে পারবেন। আপনি শুধু শুধু ভিডিও দেখে সময়টা নষ্ট কেন করছেন? একটা সময় আপনি নিজেই আফসোস করবেন, তারপর আপনি দোষী দিবেন এই কপালকে, যে আমার কপালটা মন্দ ছিল তাই বুঝি আমি সফল হতে পারিনি, আমার বন্ধুর কপালটা অনেক ভালো ছিল তার জন্য আমার বন্ধু সফল হয়েছে। আমি নিজে প্রমাণিত, আমার সাথে যত বন্ধু বান্ধব ছিল আমি সবাইকে সুযোগ দিয়েছি। কোনো ব্যক্তি আমার সামনে এসে বলতে পারবে না যে তুমি একাই সফল হয়েছো, তুমি একাই তোমার জীবনযাত্রায় শুরু করেছো। কোনো ব্যক্তি আমার সামনে এসে বলতে পারবে না। আমি সবাইকে ইনভাইট করেছি, আমি সবাইকে আমার অফিসে নিয়ে আসছি, আমি আমার বিজনেস প্ল্যানিং দেখিয়েছি, কোনো টাকা তাদের কাছে চাই নাই, শুধু বলেছি আমার সাথে থাকার জন্য। কিন্তু সাথে থাকার যে ধৈর্যটা, সাথে থাকার যে শক্তিটা, সেটা তাদের নাই। আমি বলবো আপনাদেরকে, আমি আমার আশেপাশে আমার এলাকার কোনো ব্যক্তিকেও আমি এই সম্পর্কে আর বলতে চাই না। আমি আপনাদেরকে বলবো কেন আপনারা শুরু করেন। ওনাদেরকে আমি অনেকবার বুঝিয়েছি এবং অনেক বোঝানোর পরেও ওনারা সেই সময়টাকে মূল্যায়ন করতে পারে নাই। আমার চোখে দেখার অনেকেই এখনও বেকার, বাপের হোটেলে খাচ্ছে এবং মায়ের বকুনি শুনে শুনে সকালে বের হচ্ছে, আবার সন্ধ্যায় ফিরে আসছে। কি করব, হাই হতাশ, হাই হতাশ, হাই হতাশ। তার জন্য বলবো দুইটা জিনিসকে আপনি খুবই মূল্যায়ন করেন। সর্বপ্রথম হচ্ছে টাইম_ম্যানেজমেন্ট, দ্বিতীয় হচ্ছে আপনার MoneyManagement. ইনশাল্লাহ আপনি সফল হতে পারবেন, আমার বিশ্বাস। আর আপনি এখনই শুরু করেন, ইনশাল্লাহ দেখবেন আপনি ভালো কিছু করতে পারবেন।